এই মুহূর্তে আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে ইডির মামলার শুনানি চলছে, সেই সওয়াল জবাবের দিকে আমরা লাগাতার নজর রাখছি। এই মুহূর্তে সব থেকে বড় আরো একটা আপডেট আপনাদের জানাই, আমরা বিচলিত, হাইকোর্টে যে ঘটনা ঘটেছে তাতে আমরা বিচলিত জানালো আদালত। এটা আদালতের পর্যবেক্ষণ, এটা বিচারপতিদের পর্যবেক্ষণ। শ্রাবন্তীর কাছে চলে যাবো। শ্রাবন্তী, এতক্ষণ তুমি যেমনটা বলছিলে যে আদালত হাইকোর্টের প্রসঙ্গ উঠে এসেছে আজকে সওয়াল জবাবে, এবার বিচারপতিদের observation, we are very disturbed for what happened in High Court.
একেবারে দীপ, এবং বিচারপতি মিশ্র বলছেন অনেকটা যন্তর মন্তরের মতো অবস্থা হয়েছে। অর্থাৎ যন্তর মন্তরের সামনে সবসময় দেখা যায় যেরকম হই হট্টগোল, ধর্নায় বসছেন। একই সঙ্গে তুষার মেহতা বলেন যে একেবারেই ঠিক যন্তর মন্তরের মতো অবস্থা হয়েছেন, আদালতকে যন্তর মন্তরের মতো অবস্থা করে দেওয়া হয়েছিল। একজন মন্ত্রীকে দেখা গেছে 500 জন সমর্থক নিয়ে আদালতের এজলাসে বসেছিলেন।
Hmm hmm hmm
তিনি কি করতে গেছিলেন? তিনি কি তাহলে হই হট্টগোল করতে গেছিলেন? এই প্রশ্ন তারা সামনে এসে এনেছেন। একই সঙ্গে তুষার মেহতা বলেন যে প্রয়োজনে আমরা হোয়াটসঅ্যাপ চ্যাট দেব, যেখানে এই বেলা 2:30টার সময় গত শুক্রবার যখন এই মামলা লিস্টেড ছিল তার অনেকটা আগে থেকেই যারা তৃণমূল কংগ্রেসের আইনজীবী তাদেরকে ডেকে পাঠানো হয়েছিল।
hmm hmm
দুটি মেসেজ এসেছিল, সেই মেসেজগুলো প্রয়োজনে তাদের দেখানোর এভিডেন্স হিসেবে দেখানো হবে, এমনটাও তিনি বলেন। আর ঠিক এইসবের পরেই বিচারপতি মিশ্র বলেন যে অত্যন্ত দুর্ভাগ্যজনক, ডিস্টার্বিং পরিস্থিতি, আর সেটা মেনেও নেন আজকের Kapil Sibbal বর্ষিয়ান আইনজীবী, তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে সওয়াল করছেন। তিনি এটা মেনে নেন যে এটা সত্যি সেদিন এত হই হট্টগোল হচ্ছিল, তার জেরে মামলা শুনানি সম্ভব হয়নি।
hmm
কার্যত দীপ, এরপরে সিবিআই হোক, ইডি হোক, যারা এই ধরনের মামলাগুলিতে বারবার এ রাজ্যের বিষয়টি তুলে ধরে, তারা কিন্তু এই প্রথমবার নয়, বিভিন্ন ক্ষেত্রে দেখা যাবে যে সেটা নিম্ন আদালত হোক, উচ্চ আদালত হোক। সব থেকে বড় কথা তোমার মনে থাকবে যে যখন মদন মিত্রের হিয়ারিং হচ্ছিল সে সময় নিম্ন আদালতে সিবিআই আইনজীবীকে রীতিমতো হেনস্থা করা হয়।
hmm
কার্যত এই সমস্ত ডকুমেন্টসগুলি এই মামলার ক্ষেত্রে অন্যতম হাতিয়ার হয়ে আসবে, যেখানে তুষার মেহতা তিনি প্রথম থেকেই বলার চেষ্টা করছিলেন যে যেখানে ইডি একটা স্বয়ংশাসিত সংস্থা, তারা যাবে, তারা একটি তল্লাশি করবে, তারা যে লোকাল পুলিশ স্টেশন সেখানে খবর দিয়েছে, সেখানকার পুলিশ আধিকারিকরা আসবে যাতে কোনো গন্ডগোল না হয়।
hmm
ঘটনাটা ঘটেছে সম্পূর্ণ উল্টো।
শ্রাবন্তী, আমরা ইডির আইনজীবী সওয়াল জবাবের দিকে নজর রেখেছি। সময় ছোট্ট একটা ব্রেকের, কোথাও যাবে না, এক্ষুনি ফিরে আসবো। এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী Kapil Sibbal তিনি আদালতকে আজকে কি জানিয়েছেন সেই নিয়ে শ্রাবন্তীর সঙ্গে কথা বলবো। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী Kapil Sibbal তিনি সুপ্রিম কোর্টকে এবার জানিয়েছেন, যেটা নিয়ে শ্রাবন্তীর সঙ্গে কথা বলবো। সিব্বল জানিয়েছেন 2024-এর ফেব্রুয়ারিতে কয়লা কেলেঙ্কারি নিয়ে শেষ পদক্ষেপ করা হয়েছিল, এখন 2026-এ ভোটের ঠিক আগে হঠাৎ কয়লা কেলেঙ্কারি নিয়ে তদন্ত শুরু হলো কেন? শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন, আরো ডিটেল জানাবেন। শ্রাবন্তী।
দীপ, আরো প্রসঙ্গ তুলছেন সেখানে কয়লা কেলেঙ্কারি যে বিষয়টি যে আজকে তাদের সামনে নিয়ে আসা হবে সেটা আগে থেকেই ইঙ্গিত ছিল এবং সেক্ষেত্রে কপিল সিব্বালের বক্তব্য যে মুখ্যমন্ত্রী সেখানে গেছিলেন পার্টি ডকুমেন্টস আনতে, কেন ইডি 2 বছর অপেক্ষা করলো এই তদন্তে? এর আগেও দীপ দেখা গেছে যে বারবার এই প্রশ্নটা মুখ্যমন্ত্রী তুলেছেন, বিভিন্ন সময় রাজনৈতিক দলের পক্ষ থেকেও তোলা হয় যে নির্বাচন আসলেই কি ইডি আর সিবিআই এরকম একটা তদন্তের উপরে জোর দেয়। আজকে ঠিক সেই সওয়ালটাই করেছেন Kapil Sibbal. তার বক্তব্য যে ইডি 2 বছর অপেক্ষা করলো কেন যখন কয়লা তদন্ত এতটাই গুরুত্বপূর্ণ। একই সঙ্গে তার বক্তব্য মুখ্যমন্ত্রী সব তথ্য নথি নিয়ে এসেছেন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ কথা বারবার, যেটা একেবারে শুরুতে এই পিটিশনের কপি পড়লে বোঝা যাবে যে ইডি অভিযোগ করেছে মুখ্যমন্ত্রী ডাকাতি করেছেন, আর সমস্ত ডকুমেন্টস সেখান থেকে নিয়ে আসা হয়েছিল যেগুলি সিজড করা ডকুমেন্টস ছিল, অর্থাৎ তল্লাশিতে যেগুলি উদ্ধার হওয়া ছিল।
তাই তো তুষার মেহতা বললেন একটু আগে সুপ্রিম কোর্টকে।
আজকের Kapil Sibbal কার্যত সেটা খারিজ করলেন এবং বললেন মুখ্যমন্ত্রী সব তথ্য নথি নিয়ে এসেছেন, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। সেটা পঞ্চনামা খতিয়ে দেখলেই বোঝা যাবে যে তিনি কি কি নিয়ে এসেছেন। ল্যাপটপ, আইফোন এবং এই ইত্যাদি ইত্যাদি জৈনের যেগুলো ছিল সেগুলো সিজ হয়েছিল, এতে পার্টির গুরুত্বপূর্ণ তথ্য ছিল। মুখ্যমন্ত্রী শুধু এই ল্যাপটপ এবং ফোন দিয়েছেন। আমাদের প্রতিনিধি জ্যোতির্ময় দিল্লিতে এই মুহূর্তে রয়েছে, সুপ্রিম কোর্টের শুনানিতে সে সেগুলি আমাদের আপডেট দিচ্ছে। সেরকমটাই আমরা জানাচ্ছি তোমাকে যে মুখ্যমন্ত্রী শুধু এই ল্যাপটপ এবং ফোন নিয়েছেন, আর কিন্তু কিছু তিনি নেননি, অর্থাৎ তথ্য প্রমাণ নষ্ট হয়নি।
বেশ বেশ শ্রাবন্তী, আমরা আর একটা ছোট্ট ব্রেক নেবো এই মুহূর্তে, আমি তোমার কাছে এক্ষুনি ফিরছি, সঙ্গে থাকো। এই মুহূর্তে আইপ্যাক কাণ্ডে সুপ্রিম কোর্টে ইডির দায়ের করা মামলার সওয়াল জবাব চলছে, শুনানি চলছে তার, যেখানে Kapil Sibbal এই মুহূর্তে আদালতকে জানিয়েছেন মুখ্যমন্ত্রী তথ্য বা নথি নিয়ে এসেছেন, ইডির এই দাবি, এই কথা সম্পূর্ণ মিথ্যা, সেটা ইডির পঞ্চনামা খতিয়ে দেখলেই বোঝা যাবে। শ্রাবন্তী আমাদের সঙ্গে রয়েছেন, সরাসরি শ্রাবন্তীর সঙ্গে কথা বলবো। এর পাশাপাশি জ্যোতির্ময় নয়াদিল্লি থেকে আমাদের প্রতিনিধি সুপ্রিম কোর্টের এই হিয়ারিং এর সমস্ত আপডেট আমাদের জানাচ্ছেন। শ্রাবন্তী।
দেখো, আজকে তাৎপর্যপূর্ণভাবে এই বিষয়টি সামনে এলো যেখানে মুখ্যমন্ত্রী আদতে সেরকম সব তথ্য নথি ইত্যাদি নেননি এরকমটা দাবি করছেন মুখ্যমন্ত্রীর আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী Kapil Sibbal. গতকাল তোমার মনে থাকবে চাঞ্চল্যকর দাবি করেছিল ইডি, তাদের বক্তব্য সেরকম ভাবে কিছু সিজই করা হয়নি। আজকের বিচারপতি মিশ্র এটাও বলেন যে ডকুমেন্টস তো সিজ করা হয়নি, তাহলে কিসের এত আতঙ্ক? Kapil Sibbal তখন বলেন যে কোথাও গিয়ে কোনো নথি ওরা করে রাখতে পারে, কপিও করে রাখতে পারে, আগামী সময় কয়েক মাসের মধ্যেই বিধানসভা নির্বাচন, তাই তাদের এই আতঙ্ক।
আচ্ছা,
একই সঙ্গে মুখ্যমন্ত্রী কোন রকম সমস্ত নথি নিয়ে এসেছেন, এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, এটা মিথ্যে কথা। শুধুমাত্র ল্যাপটপটি তিনি নিয়ে এসেছিলেন, সেটাই আজকের Kapil Sibbal তিনি জানিয়েছেন আদালতে, এবং তার বক্তব্য যে এটা রাজনৈতিক।
এবং তিনি এটাও জানিয়েছেন যে এই ল্যাপটপ এবং আইফোন এটা প্রতীক জৈনের।
একদম, এবং যেহেতু এই গোটা ভোটটার সাথে কন্ডাক্ট করছে আইপ্যাক, বিচারপতি এটাও জানতে চান যে আইপ্যাক কি এবারে ভোটে কন্ডাক্ট করাচ্ছে, গোটা ভোটটা কি তারা করাচ্ছে? এই বিষয়ের জন্যই প্রতীক জৈনের যে ল্যাপটপটি রয়েছে সেটি তিনি নিয়ে চলে আসেন, এর বাদ দিয়ে কোনো ডকুমেন্টসে তিনি হাত দেননি। এখানে এখন প্রশ্ন হচ্ছে যে যে বিষয়গুলি আজকের এই পিটিশনের কপিতে সিবিআই উল্লেখ করেছিল যে শুধুমাত্র তথ্য প্রমাণ নিয়ে যাওয়া নয়, তথ্য প্রমাণের নষ্টেরও যে অভিযোগ সেটাও Kapil Sibbal উড়িয়ে দিয়েছেন। তার বক্তব্য এতে কোনো রকম নষ্ট করা হয়নি, কোনো তথ্য প্রমাণ লোপাট করেননি মুখ্যমন্ত্রী। তার বক্তব্য যে যদি সত্যি কয়লা কাণ্ডের যে তদন্ত করার কথা।
শ্রাবন্তী, আমি তোমার কাছে আবারও ফিরবো, আবারও আপডেট দেবো। এখন সময় আর একটা ছোট্ট ব্রেকের। কাণ্ডে সুপ্রিম কোর্টে ইডির মামলা শুনানি চলছে, সেখানে সওয়াল জবাব চলছে, যেখানে ইডির আইনজীবী তুষার মেহতা আদালতকে জানিয়েছেন ইডি কয়লা স্ক্যামের তদন্ত করছিল। তদন্তে জানা যায় প্রসিড অফ ক্রাইমে 20 কোটি টাকা কলকাতা থেকে গোয়ায় গেছে। আর এই পুরো প্রক্রিয়ায় বেনিফিশিয়ারি হিসাবে প্রতীক জৈনের নাম উঠে আসে। তদন্ত শুরু হয়, নির্দেশনামা নিয়ে ইডি আধিকারিকরা তদন্তে যান। তখনই স্থানীয় থানার এক পুলিশ আধিকারিক এসে জানান এই তদন্ত বন্ধ করতে হবে। এরপর মুখ্যমন্ত্রী গোটা পুলিশ ফোর্স সঙ্গে নিয়ে জোর করে সেখানে ঢুকে পড়েন। ডিসি সাউথ এসে বলেন ট্রেসপাসিং এর অভিযোগ উঠেছে। মুখ্যমন্ত্রী সব ডিজিটাল এভিডেন্স নিয়ে চলে যান, এটা ইডির আইনজীবীর বক্তব্য। পাল্টা তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী Kapil Sibbal তিনি বলেন মুখ্যমন্ত্রী যে তথ্য এবং নথি নিয়ে এসেছেন এটা সম্পূর্ণ মিথ্যা, পঞ্চনামা খতিয়ে দেখলেই সেটা বোঝা যাবে। এর পাশাপাশি তিনি আরো সওয়াল জবাব করেছেন যে 2024-এর ফেব্রুয়ারিতে কয়লা কেলেঙ্কারিতে শেষ পদক্ষেপ করা হয়েছিল, এখন 2026-এর নির্বাচনের ঠিক আগে কেন হঠাৎ কয়লা কেলেঙ্কারি নিয়ে তদন্ত শুরু হলো?